তো বন্ধুরা দেখো, এখানে পুজোর যেই দোকানে আমরা মাল তুলি, তো সেই মালটা নিয়ে চলে এসেছে অলরেডি, কলকাতায় গিয়েছিল। তো সত্যি কথা বলতে দোকানে মাল না থাকলে কিন্তু একদমই দোকানে কাস্টমার সেভাবে আসে না। আর আমার দোকান কখনো খালি থাকে না, মানে যেহেতু ছোট্ট একটা দোকান আর পাড়ার মধ্যে কাজ করি, মোটামুটি ভালোই কাস্টমার থাকে। আর যেই যেই জিনিসগুলো আমার দোকানে না ছিল তো সেগুলো নিয়ে এসেছে। তো আমাকেও যেতে বলেছিল, আমরা দুজনেই যেতাম কলকাতায়, কিন্তু প্রত্যেক বছরে যাই। কিন্তু কি বলতো, এই বছর আমার ভীষণ শরীর খারাপ লাগছিলো, ঠান্ডা লাগছিলো, আর হচ্ছে গিয়ে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো। সকাল থেকে সারাটা দিন কিন্তু বৃষ্টি হয়েছে ওই দিন। তারপরে আমি এর জন্য যাইনি, যদি আরও বেশি শরীর খারাপ হয়ে যায়। আর এখানে দেখো বর ছেলে মেয়ের জন্য কিছু টুকিটাকি খাবার নিয়ে এসেছে। আর এটা আমি গেলে আমিও করি, ট্রেনে যা কিছু দেখবো, যেই হকার আসুক না কেন খাবার নিয়ে যাই কিছু নিয়ে তো কেনার চেষ্টা করি, মানে আমার বেশ ভালো লাগে এসব কিনতে। আর সুতোর কালেকশন সবই ছিল, তো এই দুটো কালেকশান শেষ হয়ে গিয়েছিলো, তার জন্য লাল এবং কালো এবং সাদা কালার এই দুটো নিয়ে এসেছে। যেহেতু বারবার দোকানে যেতে ইচ্ছে করে না, তো নিজের স্টকে থাকলে কী হয় বলো তো, টেনশনটা কম থাকে, তার জন্য আমি বেশি করেই এনে রাখি। তো এর আগের বারও যখন গেছি আমি যেই কবারই যাই না কেন সব কিছু একটু বেশি বেশি করে এনে রাখি, যাতে তাড়াতাড়ি করে শেষ না হয়। সুতো, বুতাম, মেশিনের তেল, মানে এরকম কিছু কিছু জিনিস রয়েছে। আর এবার চুড়িদারের কালেকশানটা খুব ভালো এসেছে। সবাই আমাকে বলছে যে তাড়াতাড়ি করে চুড়িদারের কালেকশন তোলো, অনেকে ফোন করছে বা অনেকে বাড়িতেও এসে ফিরে যাচ্ছে। তো আগের কিছু চুড়িদার ছিল, তার জন্য নতুন করে আবার নিয়ে আসলাম। তো এইবার তোমরা তোমাদের পছন্দ মতো সব চুড়িদার কালেকশান পেয়ে যাবে, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো চুড়িদারটা আনার পরপর থেকেই কিন্তু আমার দোকানে কাস্টমার ঢোকা দিচ্ছে। তো ভালোই বিক্রি বাটা হবে মনে হচ্ছে এবার। কিন্তু এবার কিন্তু কাজের অতটা ঝড় গতিতে হবে না, যেহেতু সবারই এবার কাজ ডাউন। তো দেখো আমার অলরেডি কাস্টমার কিন্তু চলে এসেছে। তো এদের কাছে 3-4টা বিক্রি করলাম। তো এদের অর্ডার ফর্ডার নিয়ে তারপরে আমার যে কাজ ছিল সেগুলো করে মেশিনে বসলাম একটু। তো আজকের ভিডিওটাও কিন্তু ছোট করব এবং ইন্ট্রো দেওয়া ছাড়াই কিন্তু ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি। আর ওরা সবাই বলা বলি করছিল যে চুড়িদারের পিসগুলো বেশ সুন্দর হয়েছে। আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করব। তো দেখো এখানটা আমি বানাচ্ছিলাম সিঙ্গারা। তো মিষ্টির দোকানের ভিতরে যে আলুটা দেয় না সিঙ্গারার পুরটা, তো ওটা খেতে আমার একদম ভালো লাগে না, তার জন্য সেই মাংসের মতো করে কষিয়ে তারপরে ভিতরে আলুটা বানিয়েছি। আর সিঙ্গারার সাইজটা দেখো, এটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো এখানে যে কেমন বানিয়েছি তার জন্য। তো তার জন্য আমি কিন্তু পুরো মিউট করে দিয়েছি সাউন্ডটা, পরে আমি ভয়েস দিয়েছি, যেহেতু এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছিলো, ওগুলো তোমাদেরকে শোনানোর মতন না। তো যাই হোক, তোমাদের যাদের যাদের চুড়িদার লাগবে অবশ্যই চট জলদি করে চলে আসো।
আর তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে যাবে, যেই হারে বিক্রি হচ্ছে পরে কিন্তু তোমাদের পছন্দ মতো পাবে না। এখন ক্যাটালগে যা থাকবে তাই কিন্তু তোমরা পাবে, পরবর্তীতে যাদের পছন্দ ভালো তারা কিন্তু নিয়ে নেবে। তাই বলছি তাড়াতাড়ি করে চলে আসো। আর চলো তাহলে আর কি বলবো, ভিডিওতে ইন্ট্রো দিলাম না, তো লাস্টে এটুকুই বলবো, যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখলে অবশ্যই তাদেরকে অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এখনও, চট জলদি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর এখানে দেখো আমার হয়ে গেছে, কটা পরোটা বানিয়ে নিয়েছি আর সিঙ্গারা। তো যাই হোক, চলো তাহলে ভিডিওটা এখন শেষ করা যাক। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। তো মেয়ে দেখো খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে। তো চলো টাটা।